এই তীব্র গরমে আমরা প্রায় 500 জন মানুষকে ঠান্ডা শরবত খাওয়াতে সক্ষম হয়েছি। আশা করি সবাই জানেন এখন কি পরিমাণে গরম পড়ছে। আর এই রোদ গরমে একটা দিন যদি আমরা মানুষকে একটু স্বস্তি দেওয়ার জন্য শরবত খাওয়াতে পারি, তাহলে কেন করব না? নমস্কার, আমি অর্চনা, চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। নতুন এই ব্লগটিতে সকলকে জানাই সুস্বাগতম। পুরো ভিডিওটা সকলে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গরম পড়তে না পড়তে কিছুদিন ধরে ফেসবুকে দেখছি এই ধরনের ভিডিও, মানে শরবত বা লস্যি বিতরণ করছে সবাই ফ্রিতে। তো সেইগুলো দেখে আমারও খুব ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমার কাছে এই মুহূর্তে সেরকম টাকা পয়সা ছিল না। তাই আমার বন্ধু বান্ধব, ভাই বোন, দাদা দিদি সবাইকেই এক প্রকার বলি। তার মধ্যে বেশ কিছুজন রাজি হয়ে যায় আর আমরা এই কাজটা করতে সফল হই। প্রথমেই সকালবেলায় গিয়ে আগে বাজার থেকে লেবু কিনে আনলাম, তারপর একটা বড় সসপ্যান ভাড়া করে আনলাম, যেটা কিনা বাড়িতে কোনোভাবেই পাওয়া সম্ভব নয়। আর শরবত বানানোর জন্য বাকি যেগুলো লাগতো, যেমন গুড়, চিনি, বিট লবণ, সব কিছুই কিনে রেডি করে ফেললাম। আর আমার তরুণ ভাই আর দেবাশিস বন্ধুকে ফোন করে বাড়িতে ডেকে নিলাম। হ্যাঁ, ভাড়ার সসপ্যানটা আমি তো একা আনতে পারছিলাম না, ওরা দুজন মিলেই এনেছে। তরুণ ভাইকে লেবু কাটতে গিয়ে আমি আর দেবাশিস গিয়েছিলাম পায়েলদের বাড়ি। সেখান থেকে 2 ড্রাম জল নিয়ে এলাম, মানে আমি আনিনি, দেবাশিস আনলো। দুটোর মধ্যে একটা দেবাশিস আনছিল আর একটা রকি। রকির তো অবস্থা শেষ, মানে ড্রামটাও তুলতেই পারছিল না। তারপরে আমি আর রকি দুজনে মিলে একটা ড্রাম নিয়ে আসলাম। তার কিছুক্ষণের মধ্যেই চলে এসেছে অনামিকা দি আর সরজিৎ দা। দাদাকে ভিডিওতে নিতে পারলাম না, দাদা পেরিয়ে পড়েছিল, দাদার নাকি একটা কাজ ছিল, সেই কারণে চলে গেল। আর ওই যে অনামিকা দি, পায়েলও চলে এসছে। এবার সবাই মিলে তৈরি করছি শরবত। বেশিরভাগ লেবু চার কোনা করে কেটে রস বার করে নিয়েছি, আর কিছু কিছু লেবু এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। যেই ভিডিওগুলো দেখছিলাম না, তাদের মধ্যেই দেখেছি যে লেবু স্লাইস করে কেটে দিয়েছে, তাই আমিও দিলাম। দেখতেও সুন্দর লাগছিল, সবাই বলল। তো তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম 2 প্যাকেট বিট লবণ, আর এই যে এখন লেবুর রস দিচ্ছি। এর আগে দিয়েছি গুড়। গুড় প্রায় আমি ওই 6 কেজি মতো এনেছিলাম, তাতেই হয়ে গেছে। আর চিনিটা এনে রেখেছি, কারণ পরে যদি শেষ হয়ে যায় রাস্তায়, তখন যাতে চিনি জল অ্যাড করে আমরা ব্যাপারটা ম্যানেজ করতে পারি। লেবুর রস তো আগেই বের করে রেখেছিলাম, তারপরেও ছেঁকনি দিয়ে এখানে ভালোভাবে রসটা বের করে জলের মধ্যে দিয়ে দিলাম। এখন পুরো শরবত তৈরি হয়ে গেছে, এখন টেস্ট করার পালা। তরুণ ভাই এখানে শরবতটা টেস্ট করে নিচ্ছে। তা ও বলল খেয়ে ভালোই হয়েছে, মানে একদম ঠিকঠাক আছে সব কিছু। আর এখন এই যে নিয়ে যাচ্ছি ওই ভ্যানের কাছে। আর শ্রীকান্ত কাকা আমাদের ভ্যান দিয়ে সাহায্য করেছে। শ্রীকান্ত কাকার বাবা মানে দাদুর ভ্যান এটা। পায়েলের বাবা মা মানে দাদা আর বৌদি গেছিল জালালখালি, আর সেখান থেকে ওরা বরফ এনে দিয়েছে, একদম কম দামে নিয়েছিল। আর বলে দিই, এগুলো কিন্তু খাওয়ার বরফ। ব্যাস সব কিছু রেডি, এখন আমরা বেরিয়ে পড়ছি আমাদের উদ্দেশ্যে।
এখন বাজে মোটামুটি 1:30 আর খুব রোদ পড়েছে। এই টাইমটা তো সব থেকে বেশি রোদ পড়ে। ওদেরকে বললাম ভালোভাবে ওড়না পেঁচিয়ে নে, আর দুটো তো কথাই শোনে না। টুপি থাকতে ওরা টুপি মাথায় দিল না, কিন্তু আমি বাবা মাথায় টুপি পরে নিয়েছি, কারণ যা রোদ, এই মাথায় যদি রোদ পড়ে তাহলে রাতে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। পাশের বাড়িতেই ছিল একটা শ্রাদ্ধের অনুষ্ঠান, একটা কাকিমা মারা গিয়েছিল কিছুদিন আগে, তো সেখান থেকে আমরা দেওয়া শুরু করলাম, অনেকেই নিল। এই গরমে সবাই তো ক্লান্ত, তাই আমরা সবাইকেই চেষ্টা করেছি দেওয়ার। একজন দুজন করতে করতে অনেকজনকে এখানে দেওয়া হয়েছে। চলো এরা সবাই ততক্ষণ খাক, আর আমি সবার নামগুলো বলে দিই যারা আমাকে এত সাহায্য করলো। সায়ন্তনীদি, অর্পিতা, বিবেক, প্রীতিদি, অনামিকাদি, কেয়া কাকি, সরজিৎ দা, আমার দাদা, লাবণ্যদি, তন্ময়দা, পার্থ, আর আমার সাথে এখন যারা আছে দেবাশিস বন্ধু, তরুণ ভাই, পায়েল। রকির নামটাও বলা দরকার, কারণ ও আমাকে জল এনে দিয়েছে, কিন্তু ও পরে পালিয়ে গেছে, মানে এত রোদে ও ভয় পেয়ে গেছে যে হাঁটতে পারবে না, সেই জন্য টুক করে পালিয়ে গিয়েছে। এখানেই একে একে অনেকজন আসছিল, তোমরা দেখতে থাকো পুরোটা। ওখানে দেওয়া শেষ করে আমরা সামনের দিকে এগোলাম। সামনেই রয়েছে আমাদের বাজার বটতলা, এখানেই ঠিক করলাম দাঁড়াবো। এই টাইমটা রাস্তাঘাট তো একেবারেই ফাঁকা, কিন্তু যারা রোজ কাজ করে, মানে ওই গাড়িতে করে কিছু নিয়ে যাচ্ছে বা টোটো চালাচ্ছে, তারা তো থাকেই। তো রাস্তায় যেতে যেতে তাদেরকেও দিচ্ছিলাম ফ্রি শরবত। এরকম একটা কাগজে লিখবো ভেবেছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো মুখেই চেঁচিয়ে চেঁচিয়ে আমরা বলছি, আমি তো পারছিলাম না, তরুণ ভাই চেঁচিয়ে চেঁচিয়ে সবাইকে ডাকছিল। তাদের মধ্যে কয়েকজন আসছে আর কয়েকজন চলে যাচ্ছে। খুব কমই হচ্ছে যে কেউ চলে যাচ্ছে কথা না শুনে, এরকমটা খুব কমই হয়েছে। বেশিরভাগ মানুষই আমাদের ডাকে সাড়া দিয়ে শরবত পান করেছে। রাস্তায় দিতে দিতে এখন আমরা বটতলায় ঢুকছি। তো বটতলায় ঢোকার পথেই এখানে কয়েকজন ছিল, এদেরকে দিলাম। আমাদের স্থানীয় সব দোকানদাররা এখানে আছেন। সত্যি এই গরমে এই ঠান্ডাটা খেয়ে কিন্তু অনেকেই উপকৃত হয়েছে আর বলেছে যে ভালোও হয়েছে। আমাদের আওয়াজ শুনে এবং ভিড় দেখে আশেপাশের বাড়ির সব মহিলারা, মানে কাকিমারা সবাই আসছিলেন, তারাও এসে খেলেন এবং তাদের ছেলে মেয়েদের জন্য নিয়ে গেলেন। আর আমরা কিছুই বারণ করিনি, মানে যে যত নিতে পেরেছে তাকে ততই দেওয়ার চেষ্টা করেছি। সত্যি কথা বলতে কোনো কিছু যদি করি ভাববো, সেটা কিন্তু সফল হতেই হয়, যদি ঠিকঠাক করে এগোনো যায় তবেই। হাল ছেড়ে দিতে নেই একদমও। আমিও প্রথমে ভেবেছিলাম যে হবে নাকি, মানে এত কিছু করে উঠতে পারবো কি না সে বিষয়ে আমার সন্দেহ ছিল আর অনেক ভয়ও করছিল, যেহেতু এরকম উদ্যোগ আগে কখনো নিইনি। কিন্তু সবার সহযোগিতায় আমরা কাজটি করতে পেরেছি। সকলে আশীর্বাদ করবেন এরকম কাজ যেন আগামী দিনে অনেক করতে পারি।
আর সবাই মিলে করলে না কোনো কাজই দেরি হয় না। একদম আগের দিন ভাবলাম আর পরের দিনই সবাই মিলে এই কাজটি সম্পূর্ণ করে ফেললাম। ছোটোবেলায় তো কোনো কিছু করলে ভিডিও করতাম না, কিন্তু এখন করি। আর সত্যি কথা বলতে ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকে উপকৃত হয়, অনেকে শেখে, যেরকম আমি। তো ভিডিও দেখে এই জিনিসটা করার উদ্যোগ নিলাম। বাংলাদেশে অনেক দিদি দাদাকে দেখেছি, আমাদের এই ইন্ডিয়ারও অনেক দিদি দাদাকে দেখেছি এই জিনিসটা করতে। তারপরেই কিন্তু আমি সেই সব কিছু দেখে আমি এই জিনিসটা করার উদ্যোগ নিয়েছি। বটতলা ঢুকতেই প্রথমে ওই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, ওই জায়গাটায় শেষ করে এখন আমরাই মাঝখানটিতে আছি। এখানেও প্রচুর দোকানদাররা ছিল যারা খুবই ক্লান্ত, আমাদেরই দাদা কাকা সবাই। তো সবাইকে ওখানে দেওয়া শেষ করে আমরা চলে এলাম একদম বটতলাতে। এই জায়গাটা খুবই ঠান্ডা ছিল, এখানে আসার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু ওই যে মাঝপথে সবাই আসছিল বলে এখানে পৌঁছাতে পারছিলাম না। তো এখন একদম ঠান্ডা একটা জায়গায় আছি, এখানে কোনো অসুবিধা হচ্ছিল না। অন্যান্য সময় কিন্তু এইসব জায়গা একদম ভর্তি থাকে, আর কীরকম গরম পড়ছে ভাবো যে এরকম একটা বাজার পুরোই ফাঁকা। আর আমাদের টাইমটাও অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, মানে এই টাইমটায় সবাই বাড়িতেই যায়। বাচ্চা থেকে বুড়ো সবাইকেই কিন্তু আমরা ডেকে ডেকে শরবত দিচ্ছিলাম। মাঝে মাঝে একজন দুজন করে আসছিল, কিন্তু এক এক সময় খুবই ভিড় হয়ে উঠছিল। সেই সময় একদম আমাদের তাড়াতাড়ি করে হাত চালাতে হচ্ছিল। বটতলায় মোটামুটি সবাইকে খাইয়ে আমরা মন্দির পাড়ার দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। মন্দির পাড়ায় খাওয়ানো শেষ করে আবারও বটতলায় চলে এলাম। আর এই যে যে দাদাটা হাই করলো, অনেকেই হয়তো চিনবে, এই দাদাটাকে আমি ভিডিও বানাতে দেখেছি, মানে ভিডিও ক্রিয়েটর একজন। আর পাশেই ছিল আমাদের কালাদা আর বৌদি আর তাদের মেয়ে। আমাদের কালাদা শরবত খেলো আর বলল যে আমি কিছু ডোনেট করতে পারি? দিয়ে আমি বললাম দাদা অল্প কিছু করো, মোটামুটি আমাদের হয়ে গেছে। তাও দাদা 100 টাকা আমাদেরকে দিল আর অনেক ভালোবাসা জানালো। মন্দির পাড়ায় সেরকম একটা লোকজন নেই দেখতে না পেয়ে আমরা বটতলা দিয়ে আবারও আমাদের বাড়ির দিকে চলে এলাম। আমাদের বাড়ির দিকে আসার পথেও মানে রাস্তাতেও প্রচুর লোককে আমরা দিলাম শরবত।
দেখো, যতই গরম পড়ুক আর যাই পড়ুক, আমাদের মতো সাধারণ মানুষদের কাজ করে যেতেই হবে প্রতিনিয়ত। এইরকমই অনেক লোকজন না থাকলেও টোটোওয়ালারা কিন্তু অনেকই ছিল, মানে অনেক টোটোও যাচ্ছিল রাস্তা দিয়ে। তারপর এই যে এখন চলে এসেছি আমাদের বাড়ির সামনে। এখানে এসে আর একটা যেই বরফের চার ছিল সেটা দিলাম, আর কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম, না হলে বরফটা গলে যখন জল হবে মিষ্টিটা একটু কমে যাবে। এই অনামিকা দিয়ে এসছে সেই 11টার সময়, পুরো না খেয়ে আছে, শরবত খেয়ে কাটিয়েছে। আর রাস্তায় আমাদের ওই যে একজনাদের শরবত দিলাম, তারা আমাদেরকে বিস্কুট দিয়েছিল, মানে তাদের যে কোম্পানির বিস্কুট সেই বিস্কুট। আর কয়েকজন গাড়িতে যাচ্ছিল, তারা ফ্রুটি খাচ্ছিল, তারা আমাদেরকে ফ্রুটি দিয়েছিল, মানে বেশি বেশি করে সবাইকে। তা আজকে ওগুলো খেয়ে আমরা সারাটা দিন কাটালাম। আর অনামিকা দিকে জোর করছি থাকার জন্য, খাওয়ার জন্য, কিন্তু ও চলে গেল বাড়িতে। আসলে পারছিল না আর, এত গরমে এতটা পথ হেঁটে ওর আর সহ্য হচ্ছিল না। তা অনেকটা দেরি হয়ে গিয়েছিল বলে ওকে চলে যেতে বললাম, ও চলে গেল। আর এই যে আমরা এখন চলে এসেছি হাজারিপোতায়। তো এখানে বেশ চাষবাস করা মানুষরা বেশি রয়েছে। টোটো চালক, গাড়ি চালক তাও তো ছায়ার নিচে থেকে কাজ করতে পারে, কিন্তু যারা চাষবাস করে আকাশের নিচে থেকে ডাইরেক্ট ওদের কাজ করতে হয়, ভীষণ কষ্ট। এমনি শীতের দিনেই তো কত কষ্ট হয়, তার মধ্যে এই রোদ এখন। কিন্তু তারা যদি কাজ বন্ধ করে দেয় তাহলে তো আমরা না খেয়ে মরবো। তাই এই পাড়ায় এসেই আমরা প্রচুর লোক পেয়ে গিয়েছি। এই যে এনারা কাজ থেকে আসছিল, তো খেয়ে অনেকটা তৃপ্তি পেল। আর বাকি সবাইকে আমরা বলছিলাম যে ঘটি বা ওই গ্লাস বাটি এইসব আনতে, কারণ আমাদের কাছে গ্লাস প্রায় শেষের পথে। মোটামুটি এই পাড়াতে দিলেই এখন শেষ হয়ে যাবে। প্রথমে কিনেছিলাম 100 পিস গ্লাস, পরে কিনেছিলাম 200 পিস, টোটালে 300 পিস। কিন্তু শরবত বিতরণ করেছি প্রায় 500 জনকেই, কারণ ওই বললাম না লাস্টে গ্লাস শেষ হয়ে যাওয়ায় বাকিদেরকে ঘটিতে তারপরে গ্লাসে দিয়েছি। এসে আমাদের আর একটু এনার্জি ছিল না বলে একটু বেশি বেশি করেই দিয়ে দিচ্ছিলাম। কিন্তু একটা ভালো ব্যাপার হলো শেষে আমাদের কম পড়েনি, কেউ একজনও এমন নেই যে ফিরে গেছে। সবশেষে বরফটা গোটা ছিল বলে আমরা সামান্য পরিমাণ জল আর চিনি মিশিয়ে দিয়েছিলাম। এইভাবেই এই পাড়াতেই আমাদের ফ্রি শরবত বিতরণ শেষ হলো। যারা টাকা দিয়ে হেল্প করেছো আসতে পারোনি, এবং যারা এত কষ্ট করে সারাদিন কাজটা করলি তাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। সকলে এইভাবেই ডাকে সাড়া দিও। এভাবে সবাই একজোট হয়ে কাজ করলে আশা করি পরবর্তীকালে আরও ভালো কিছু করতে পারবো সবাই মিলে। তোমরাও কি ভাবছো নিজেরা করে ফেলো এরকম একটি কাজ নিজেদের গ্রামে একদমই অল্প খরচায়? আজকের আমাদের এই কাজটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।